চেষ্টায় স্বাগত বন্ধুরা। আজকে আমি রুই মাছ দিয়ে আর পুঁইশাক আলু দিয়ে জিরে গুঁড়ো দিয়ে ঝোল দেখাবো। একটু পেঁয়াজ দিয়েছি আর পাঁচ ফোড়ন দিয়েছি। আর এবার চাপাবো, চাপিয়ে ফিরে আসছি। এই পুঁই শাকটাকে চাপিয়ে নুন দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ফিরে আসছি। এবারে পুঁই শাকটা দেখুন একদম নুয়ে গেছে। এবারে হলুদ দেব, লঙ্কা দেব। এই জলটা মরলে তারপর জল দেবো। জলটা মরলে জল দিয়ে মাছ দেবো। মাছ ফুটবে, জল ফুটবে, তারপর মাছ দেবো। তরকারি ফোটার পরে তারপর জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। আবার পরে ফিরে আসি। এখন বন্ধুরা, আমার এই তরকারির ঝোলটা পুরো মরে গেছে, যে জলটা দিয়েছিলাম। এবার আমি ঝোলের জন্য জল দেবো। এবার ফুটুক, তারপরে মাছ দেবো যখন তখন দেখাবো। দেখুন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবারে ঝোলটা আমার হয়ে এসছে, পরে আমি জিরে গুঁড়ো দেবো। নামিয়ে পরে ফিরে আসছি। দেখুন এবারে আমি জিরে গুঁড়োটা, ধনে জিরে গুঁড়ো একসঙ্গে মিক্স করা আছে। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, এমনিভাবে রান্না করে খাবেন, দেখবেন কেমন লাগে। অনেক রকম খেয়েছেন আপনি, আমি জানি, কিন্তু একবার পুঁইশাক ডাঁটা দিয়ে রুই মাছ ঝোল করে খেয়ে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। টাটা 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 বন্ধুরা, ভালো থাকুন।